সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা একদম গোড়া থেকে শেখার জন্য আমরা নতুনভাবে একটা ধারাবাহিক সিরিজ শুরু করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। এতদিন যারা আমরা এলোমেলোভাবে মালয়েশিয়ান ভাষা শিখেছি হয়তোবা বুঝতে পারিনি, তাদের জন্য একদম গোড়া থেকে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই আপনি যদি সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে আমাদের এই ধারাবাহিক ভিডিও থেকে প্রথম থেকে শুরু করুন, ইনশাল্লাহ মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন খুব সহজে। সাকিত, সাকিতের বাংলা শব্দ হলো ব্যথা। সাকিত, সাকিত অর্থ ব্যথা। সিহাত, সিহাত এর বাংলা শব্দ হলো সুস্থ। সুস্থ। তাহলে সিহাত এর বাংলা শব্দ হলো সুস্থ। আমরা যদি বলি তা সিহাত অর্থ অসুস্থ। আমরা যে কোনো ধরনের নাবদক শব্দ ব্যবহার করতে আমরা কিন্তু তা শব্দটি ব্যবহার করতে পারি। অর্থাৎ সিহাত সুস্থ, তা সিহাত অর্থ অসুস্থ। সামা, সামা শব্দের অর্থ সমান। সামা, সামা অর্থ সমান, মানে কোনো কিছু ধরেন দুই দুই সমান, সমান সমান কোনো একটা কাজ, সেই রকম একটা সমানকে বলা হবে সামা অর্থ সমান। সামা যুগা, সামা যুগা অর্থ একই রকম। ধরেন দুইটা শার্টই একই রকম, সেখানে কিন্তু হবে সামা যুগা। হ্যাঁ, আর সামা অর্থ সমান, আর ধরেন এক সামা যুগা অর্থ একই রকম। আইর, আইর শব্দের বাংলা শব্দ হলো পানি। পানি। তাহলে আইর, আমরা জানি আইর অর্থ পানি, কিন্তু আমরা দেখো যদি বলি গরম পানি তাহলে যে আইর পানাস, বরফের পানি, আইস সেজু, আইস বাতু মানে বরফ, আইর বাতু অর্থ বরফ। হ্যাঁ, আপি অর্থ আগুন, আপি, আপি অর্থ আগুন, আপি অর্থ আগুন। আর আপা, আপা অর্থ কি? ধরেন আপা, আপা, আপা অর্থ কি? তাহলে আমরা যে মালয় বাংলা শব্দ ব্যবহার করি কি, সেই কি এর বাংলা শব্দ মালয়েশিয়ান শব্দ হলো আপা। আপা অর্থ কি, কি অবস্থা? তাহলে আমি বলা হয়েছে আপা হাল, আপা খাবার, কি খবর, হ্যাঁ এরকম। হ্যাঁ, তাহলে আপা অর্থ কি? আমরা যদি বলি কি কি অথবা কেন, আমরা মাঝে মাঝে বললেন যে কি কি অথবা কেন, তাহলে হচ্ছে আপা পা, এরকম আমরা ব্যবহার করতে পারি। আপা পা অর্থ কি কি অথবা কেন। আমরা জানি আপা অর্থ কি, কিন্তু আপা পা অর্থ কি কি অথবা কেউ কেউ আবার প্রশ্নের সময় কেন কেন শব্দটিও বোঝানো হয়ে থাকে। আশা, আশা, আশা শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো আশা।
হ্যাঁ, আশা, আশার বাংলা শব্দ হলো আশা। আমরা আশা করি না, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা করে, এই আশাকে করাকে মালয়েশিয়ান ভাষা বলবে আশা। আশা বাংলাতে অল্প অনেকটা খুব মিলা। আর আশাহ, আশাহ অর্থ ধার দেওয়া, ধার দেওয়া। আশাহ অর্থ ধার দেওয়া। ধরেন আপনি 10 টাকা 15 টাকা ধার দিলেন, সেই ধার দেওয়াকে বলা হবে আশাহ। আশা অর্থ ধার দেওয়া, ঋণ দেওয়া। আয়াহ, আয়াহ অর্থ বাবা, আয়াহ অর্থ বাবা। আয়াম, আয়াম অর্থ মুরগি। তাহলে আয়ামের বাংলা শব্দ হলো মুরগি। আলাত, আলাত অর্থ যন্ত্রপাতি। আলাত, আলাত অর্থ যন্ত্রপাতি। সেমো আলাত সমস্ত যন্ত্রপাতি। আনা, আনা অর্থ সন্তান। আনা অর্থ সন্তান। আনা, আনা অর্থ সন্তান। সাতু আনা এক সন্তান। আমাত, আমাত অর্থ খুবই, খুবই, খুবই দামি, খুবই বিপদ, এরকমকে খুবইকে মালয়েশিয়ান শব্দ হলো আমাত। আমাত অর্থ খুবই, তবে সাঙ্গাত অর্থ কিন্তু খুবই। তবে আমাতের থেকে সাঙ্গাত শব্দটি মালয়েশিয়ান সাঙ্গাত শব্দটি বেশি ব্যবহার করা হয়, যার দুটো অর্থই হলো খুবই। নেওয়া, আম্বিল, আম্বিল এর বাংলা শব্দ হলো নেওয়া। আম্বিল, আম্বিল এর বাংলা অর্থ হলো নেওয়া। ধরেন টাকা নেওয়া, কোনো কিছু এক জায়গা থেকে নেওয়া, সেই নেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে আম্বিল। ধরেন আমরা টাকা নিলাম, বেতন নিলাম, সেই বেতন কোনো কিছু নিলাম, সে আম্বিল অর্থ নেওয়া, মনে রাখবেন। আঙিন, আঙিন অর্থ বাতাস, আঙিন অর্থ বাতাস। আর আনজিং অর্থ কুকুর। আঙিন অর্থ বাতাস আর আনজিং অর্থ কুকুর। আসিং, আসিং অর্থ ভিন্ন, আসিং অর্থ ভিন্ন। ধরেন মাছ আর ডিম দুইটা জিনিসই কিন্তু ভিন্ন, সেই রকমই সেটাকেই বলা হবে আসিং। আসিং অর্থ ভিন্ন, রাত দিন ভিন্ন, সেটা হচ্ছে আসিং বোঝাবো, আসিং দ্বারা ভিন্ন। আমি যদি বলি আসিং কান, তাহলে হয়ে যাবে ভিন্ন করা। হ্যাঁ, আমরা জানি কান দ্বারা কোনো কর্ম সম্পাদন করা বোঝায়, তাহলে আসিং কান, আসিং কান অর্থ ভিন্ন করা, আর আসিং শব্দের অর্থ ভিন্ন।
আরাং, আরাং অর্থ কয়লা। আরাং, আরাং অর্থ কয়লা। তাহলে কয়লা এর মালয়েশিয়ান শব্দ হলো আরাং। আরাং অর্থ কয়লা। আতাস, আতাস অর্থ উপরে। আতাস অর্থ উপরে। ধরে উপরে যে কোনো কথা বোঝাতে আমরা ব্যবহার করব মালয়েশিয়ান শব্দ আতাস। আতাস অর্থ উপরে। আরাহ, আরাহ অর্থ দিক। দিক আমরা যেরকম বুঝি না যে ডান দিক, বাম দিক, উপরের দিক, নিচের দিক, সেই দিক বোঝাতে আমরা ব্যবহার করব আরাহ। আরাহ অর্থ দিক। আতাও, আতাও শব্দটির মালয়েশিয়ান বাংলা শব্দ হলো অথবা। আমরা বাংলা শব্দতে ব্যবহার করি অথবা, সে অথবা তিনি, আমি অথবা সে, সেই রকম অথবাকে ব্যবহার করা হবে আতাও। আতাও অর্থ অথবা। ছায়া আতাও দিয়া, সা আতাও দিয়া, আমি অথবা সে, হ্যাঁ, এরকম আতাও শব্দের অর্থ অথবা। আঙ্কাত, আঙ্কাত, আঙ্কাতের বাংলা শব্দ হলো ওঠানো বা তোলা। আঙ্কাত, আঙ্কাতের বাংলা শব্দ হলো ওঠানো বা তোলা। ধরেন আমরা হাত উপরে তুলি, যে জিনিসটি উপরের দিকে তোলো বা হাত উপরে তোলো, এরকম বলতে উঠানো বা তোলাকে বলা হবে আঙ্কাত। আসাহ, আসাহ অর্থ কোনো যন্ত্রপাতি ধার দেওয়াকে বোঝায়। ধরেন আপনি দা ধার দিলেন, কিংবা কোনো ধরনের যে কোনো জিনিস ধার দেওয়া, ধার দেওয়া হোক আর যে কোনো যন্ত্রপাতি ধার দেওয়া হোক, সেটাকে বলা হবে আসাহ। আসাহ অর্থ ধার দেওয়া। আওয়াল, আওয়াল অর্থ কোনো একটা কাজের আগে অন্য একটি কাজ বোঝানোতে ব্যবহার করবে হচ্ছে আওয়াল। আমরা জানি ডুলু দ্বারা আগে বোঝায়, ডুলু দ্বারা আগে বোঝায়, কিন্তু কোনো একটা কাজ করার আগে, ধরেন ভাত খাওয়ার আগে, ঘুমানোর আগে ভাত খাবো, এরকম কোনো কাজ বোঝাতে, অথবা কাজে যাওয়ার আগে গোসল করব, কিংবা খাওয়ার আগে ওষুধ খাবো, এইরকম কোনো কাজ করার আগে, মানে কোনো কিছুর আগেই করা বোঝানোকে আমরা আওয়াল শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। মনে রাখবেন মালয়েশিয়ান শব্দ। ধরেন আওয়াল মাকান, কোনো কিছু করার আগে এগুলো করবে না, এরকম বোঝাতে আমরা আওয়াল শব্দটি ব্যবহার করব। আসাম, টক, টককে বোঝাতে আমরা ব্যবহার করবো আসাম। আসাম অর্থ টক, আর মাসাম অর্থ টক স্বাদযুক্ত, এরকম। হ্যাঁ। আরাং, আরাং অর্থ কয়লা, আমরা আগেই জেনেছি আরাং শব্দের অর্থ কয়লা। আর আতাপ, আতাপ অর্থ ছাদ, বিল্ডিংয়ের যে ছাদ সেটাকে বলা হবে আতাপ।
আঙ্কুত, আঙ্কুত অর্থ বহন করা। ধরেন আমরা জানি বাওয়া অর্থ বহন করা, আবার আঙ্কুত অর্থ কিন্তু বহন করা। ধরেন মাথায় করে 3 কেজি নিয়ে গেলেন বা কোনো কিছু সাথে করে নিয়ে গেলেন, যেটা আমরা বহন করলাম, মোট কথা কোনো কিছু বইয়ে নিয়ে গেলাম, সেটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হবে আঙ্কুত। আঙ্কুত অর্থ বহন করা, কোনো কিছু সাথে নেওয়া যাওয়া বহন করাকে সেটা হলো আঙ্কুত।